গত গত কিছুদিন আগে আমাদের কাছে একটা কমপ্লেন আছে পঞ্চম ইউটিউব ইউটিউব চ্যানেল এবং শাওয়া টিভি ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে পরবর্তী সময় আমরা একটা তদন্ত এই যে ইউটিউব চ্যানেলের যে মালিক আলামিন হোসেন তাকে আমরা আটক করি আটক করার পর তার বিরুদ্ধে একটা আমরা স্পেসিফিক মামলা নিয়েছি যার নাম্বার চুয়াল্লিশ অবৃত্ত দুই হাজার পঁচিশ আন্ডার সেকশন ওয়ান ফিফটি টু টু নাইনটি নাইন ওয়ান নাইনটি সিক্স থ্রি ফিফটি টু থ্রি ফিফটি থ্রি ক্লস টু সেভেন্টি নাইন অফ বিএনএস অ্যান সিক্সটি সেভেন অফ আইটিএট সে এই চ্যানেলগুলির মধ্যে ইউটিউব চ্যানেলগুলি এবং ফেসবুক যে চ্যানেলটি আছে এটার মধ্যে সে বিভিন্ন অফিস অফেন্সিভ বক্তব্য কথা আপলোড করতো ভিডিও আপলোড করতো তাছাড়াও বিভিন্নভাবে যেগুলি দেশের পক্ষে ক্ষতিকারক এই রকম বক্তব্য তাদের ইউটিউব চ্যানেলে আমরা দেখতে পাই আজকে তাকে আমরা পরে প্রেরণ করছি ভারতের পুলিশ মানছি কিছু কিছু ইউটিউবারকে দেখা যাচ্ছে এরকম এবং অশ্লীল ভাষা ব্যবহার করে কিছু কিছু কন্টেন্ট করছে তা এ ব্যাপারে কীরকম ব্যবস্থা নেওয়া হবে তাদের আমাদের কাছে যখনই কোনো এই বিষয়ে কেউ যদি আমাদের কাছে কমপ্লেন করে তাছাড়া আমাদের যদি কোনো নলেজে আসে যে এই ধরনের অপ্রীতিকর ভিডিও তারা ভাইরাল করছে তাদের ইউটিউব চ্যানেলে তাদের বিরুদ্ধে লিগেল অ্যাকশন প্রপারলি হবে যে ধারাগুলি আজকে ওনার বিরুদ্ধে নেওয়া হয়েছে সেই ধারায় সর্বোচ্চ শাস্তি কী হতে সর্বোচ্চ শাস্তি লাইফ ইমপ্রিজনমেন্ট আছে সাত বছর দশ বছরের জন্য ইউটিউব চ্যানেলগুলো কি কোনো রকম বন্ধ করার কোনো ইয়ে আছে যাদের বিরুদ্ধে আমরা যে যে এখন যে কেসটা আমরা নিয়েছি যে ইউটিউব চ্যানেল আছে এগুলি তো অবশ্যই আমরা বন্ধ করে দেবো আমরা ফেসবুক এবং ইউটিউব যে চ্যানেলগুলি আছে এগুলি রিসেন্টলি বন্ধ হয়ে আচ্ছা যাতে আটক করেছে না তাদের তার বিরুদ্ধে কারা কারা অভিযোগ করেছিল এবং কি কি বিষয়ে অভিযোগ করেছিল তার বিরুদ্ধে অভিযোগ করেছিল তুষারকান্তি আচার্য সহ আরোজনে এই বিষয়টার উপর আমাদের কাছে অভিযোগটা কি ছিল অভিযোগটা ছিল বিভিন্ন ভিডিও কন্টেন্ট বানাই যেগুলি মহিলাদের অসম্মানকর অবস্থা থাকে তাছাড়া দেশের বিরুদ্ধে কিছু মানে বক্তব্য ভাইরাল করেছে এটার উপর ব্যক্তিগুলো কোথা থেকে আটক করেছিল